কেউ জানে না আমার কেন এমন হলো কেন আমার দিন কাটে না রাত কাটে না রাত কাটে তো ভোর দেখি না কেন আমার হাতের মাঝে হাত থাকে না কেউ জানে না নষ্ট রাখির কষ্ট নিয়ে অতটা পথ একলা এলাম পেছন থেকে কেউ বলেনি দুপুর গাছের নিচে একটু বসে জিরিয়ে নিয়েও কেউ বলেনি ভালো থেকো সুখেই থেকো যুগল চোখে জলের ভাষায় আসার সময় কেউ বলেনি মাথার কসম আবার এসো জন্মাবধি ভেতরে এক রঙিন পাখি কেঁদেই গেল শুনল না কেউ ডাক চৈত্রাগণে জ্বলে গেল আমার বুকের গেরো স্থালী বলল না কেউ তরুণ তাপস এই নে চারু শীতল কলস লণ্ডভণ্ড হয়ে গেলাম তবু এলাম গ্যাংারো তার যেমন করে বিপদ পেরোই আমিও ঠিক তেমনি করে সভ্যতার শুভ্রতাকে বুকে নিয়ে দুঃসময়ে এতটা পথ একলা এলাম শুশ্রুষাহীন কেউ টাকেনি তবু এলাম বলতে এলাম ভালোবাসি